بسم الله الرحمن الرحيم।
সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করার পাশাপাশি তার জন্য কিছু নির্দিষ্ট বিধান, নিয়ম, কানুন ইত্যাদি ইত্যাদি উল্লেখ করেছেন। সমস্ত জাতির ক্ষেত্রেই, সমস্ত নবীদের উম্মতের জন্যই নির্দিষ্ট কিছু বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। সাম্প্রতিক সময় আমরা দেখছি যে অনেক আলোচনার মধ্যেই আমি আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সালাত কায়েম করি, রোজা রাখি, দাড়ি আছে, জুব্বা আছে, পাগড়ি পরি, আরো অনেক রকমের যে উদাহরণ আমরা দিয়ে নিজেকে দাম্ভিকতার পরিচয় দিয়ে থাকি। এবং এই ইবাদত বা যে কোনো বিষয় নিয়েই যখন আমরা অহংকার করে থাকি, সে অহংকারকে আল্লাহ তাআলা পুরস্কার হিসাবেও ঘোষণা করেছেন, তিরস্কার হিসাবেও ঘোষণা করেছেন, যেটা আমরা বলে স্বাচ্ছন্দ্য বোধ করি। কিন্তু আল্লাহ কি পুরস্কারের ঘোষণা করেছেন সেই জিনিসটা দেখবো আজকে কোরআনে, এবং কি তিরস্কারের ঘোষণা করেছেন সেই জিনিসটাও দেখবো। হতাশ হওয়ার কিছু নাই, যারা হচ্ছে যে অহংকার করে রোজা, সালাত, দাড়ি, টুপি, পাগড়ি, তারপরে বড় বড় ডিগ্রি এই বলে আরেকজনকে বিদ্রুপ করছে, তাদের সম্পর্কে আল্লাহ তাআলা খুব সুস্পষ্টভাবে বলেছেন। আমরা সেগুলো কোরআনে কি আছে তা একটু দেখি। যেমন প্রথমেই যারা অহংকার বশত একটা পাগড়িও পরে, সেটাও অহংকারের পর্যায়ে পড়ে যাবে। আর নানানমুখী বাস্তবিক দুনিয়াবি অহংকার তো আছেই, যেগুলোকে আমরা অহংকার হিসেবেই জানি। কিন্তু ইবাদতের ক্ষেত্রেও যে আমি এটা করি, আমি এটা করি, এই যে রব তোলা, আমি অমুক বিশ্ববিদ্যালয় থেকে, মাদানী বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি নিয়েছি, এরকম যে কথাবার্তাগুলো আছে সেগুলো অহংকারের পর্যায়ে পড়ে। অহংকার আহ কারীকে আল্লাহ তাআলা কোন অবস্থায় রেখেছেন বা কি নামে রেখেছেন সেটা দেখবো। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যখন আমি ফেরেশতাদেরকে বললাম তোমরা আদমকে সিজদা করো, তারা সিজদা করলো ইবলিস ছাড়া। সে অস্বীকার করলো এবং অহংকার করলো, আর সে হলো কাফিরদের অন্তর্ভুক্ত। আমরা এই ঘটনা জানি যে ইবলিস ছাড়া সবাই সিজদা করেছে। ইবলিস সিজদা করেনি বলেই সে ইবলিস হয়েছে, এরকমটাও আমরা জানি। কিন্তু আয়াতের দিকে স্পষ্ট খেয়াল করলে যে সিজদা করলো ইবলিস ছাড়া, সবাই সিজদা করলো ইবলিস ছাড়া। এই ইবলিস হয়েছে কি, প্রথমত সে অস্বীকার করলো, সিজদা করতে অস্বীকার করলো এবং অহংকার করলো।
অস্বীকার করার সাথে সাথে সে অহংকার করলো, আর সে হলো কাফিরদের অন্তর্ভুক্ত। সুস্পষ্ট আয়াতে আল্লাহ বলেছেন যে অহংকার করবে সে কাফিরের অন্তর্ভুক্ত হবে। আল্লাহকে অস্বীকার করা, আল্লাহর হুকুমকে অস্বীকার করা, সেটা তো কাফির, অবশ্যই কাফির, কিন্তু অহংকার করাটাও হচ্ছে যে কাফির। আমি প্রায় সময় এই দেশের একজন বড় আব্বাসী নামের এক লোককে খুব অহংকার বশত, মানে প্রায় সময় দেখি মানুষকে খুব হেয় প্রতিপন্ন করে কাফের বলছে। মানে ওনার জন্য এই আয়াতটা আসলে ওনাকে শোনানো খুব জরুরি। উনি জানেন, কিন্তু কেন এই আয়াতটাকে মানেন না সেটা আমি জানি না। এই প্রসঙ্গ কেন নিয়ে আসলাম যে আমি প্রায় সময় দেখি এই মানুষটা আহ একজন অপরাধী, নিরপরাধী, যাকে খুশি তাকেই হচ্ছে যে আহ খুব সহজেই কাফের ফতোয়া দেন, নিজেকে খুব অহংকার ভাবে জাহির করেন, মানে উনি অনেক জাত নেতা, উনি অনেক বুজুর্গ, এইভাবে। যাই হোক, সেসব নিয়েও অহংকার করা যাবে না। আপনি বেশি ইবাদত করেন আলহামদুলিল্লাহ, কিন্তু সেটা নিয়ে যদি আপনি অহংকার করেন তাহলে আপনি সেই অহংকারের কোন কাতারে পড়বেন সেটা আল্লাহর এই সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত থেকে স্পষ্ট। বলা হয়ে থাকে অহংকার হচ্ছে যে আল্লাহর গায়ের চাদর। অহংকার সম্পর্কে আল্লাহ তাআলা আরো অনেক আয়াত নাজিল করেছেন, যেমন সূরা বাকারার সাতাশি নম্বর আয়াত সে স্পষ্ট কথা বলেছেন যে আর আমি নিশ্চয়ই মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি এবং মরিয়ম পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শন সমূহ, আর তাকে শক্তিশালী করেছি পবিত্র আত্মার মাধ্যমে। পবিত্র আত্মা বলতে এখানে জিবরাইল আলাইহিস সালামকে আহ মনে করা হয়। তবে কি তোমাদের নিকট যখনই কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনঃপূত নয়, তখন তোমরা অহংকার বশত অহংকার করেছো, অতঃপর নবীদের এক দলকে তোমরা মিথ্যাবাদী আর এক দলকে হত্যা করেছো। যুগে যুগে যত মুসা আলাইহিস সালামের উদাহরণ টেনেছেন যে মুসা আলাইহিস সালামকে কিতাব দিয়েছেন, তারপরে একে একে রাসূল প্রেরণ করেছেন, মরিয়ম পুত্র ঈসাকে সুস্পষ্ট নিদর্শন দিয়েছেন। তো রাসূলরা যা কিছু নিয়ে এসেছেন তা বা কোনো আমলেই কোনো কালেই মানুষের মনোপুত হয়নি। তখন এই মানুষগুলো হচ্ছে যে পূর্বের আমল থেকে শুরু করে এখনো আছে যে অহংকার করেছে এবং নবীদের এক দলকে মিথ্যাবাদী বলেছে। তৎকালীন সময়েও নবীদেরকে মিথ্যাবাদী বলা হতো, এখনকার সময়েও একটা শ্রেণীর মানুষ অজ্ঞতাবশত সেই কাজটাই করছে যে নবীর উপর আল্লাহর প্রেরিত যে মেসেজ, যে বার্তা, সেই বার্তাগুলোর কিছু কিছু হচ্ছে যে তারা খুব সেই আমলগুলো করার জন্য ঝাঁপিয়ে পড়ছে। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে এমন গুরুত্বপূর্ণ আদেশ নিষেধ সেগুলোকে তারা এড়িয়ে যাচ্ছে। যাই হোক, এগুলো অহংকার বশত যদি করা হয়, সেই অহংকারের জন্য আল্লাহ আরো অনেক রকমের শাস্তির বিধান রেখেছেন। এগুলো মূলত হচ্ছে যে অহংকার বশতই করে ফেলে, যে কোরআন বোঝার জন্য আরো আরো অনেক দলিল দস্তাবেজ দরকার, আহ সেটা ইন্টারনালি বা তারা সেইভাবে ডাইভার্ট করে। যাই হোক, সূরা নিসার আহ একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা অহংকার সম্পর্কে আরো কিছু কথা বলেছেন যে মাসিহ কখনো আল্লাহর বান্দা হতে হেয় মনে করে না এবং নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারাও না। আল্লাহর যে ঘনিষ্ঠ ফেরেশতা আছেন তারাও আল্লাহর বান্দা হতে, অর্থাৎ আল্লাহর গোলাম হতে, আল্লাহর গোলাম হওয়া সেটা অনেক বড় মর্যাদা। আর যারা তার ইবাদতকে হেয় জ্ঞান করে, আর শীঘ্রই তারা আল্লাহর নিকট সমবেত হবে। সেই বিচার দিবসে যে আমাদেরকে আল্লাহ একত্রিত করবেন, সেই কথাটা খুব স্পষ্ট করে বলে দিয়েছেন যে সবাইকে একত্রিত করা হবে, যে সেই অহংকারকারীদের জন্য যারা অহংকার করে ইবাদত করছে না, আল্লাহর যে হুকুম আহকাম পালন করছে না, তাদেরকে সবাই সেই একত্রিত হওয়ার হুঙ্কার দিয়েছেন আল্লাহ, ঘোষণা দিয়েছেন। অহংকারকারীকে আল্লাহ তাআলা কখনোই পছন্দ করেননি এবং মানুষ সৃষ্টির জন্য আদম সৃষ্টির সময় থেকেই অহংকারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, সেটা আমরা প্রথমে আলোচনা করেছি। সে সম্পর্কে সুস্পষ্ট আয়াত আল্লাহ তাআলা নাযিল করেছেন। সূরা নিসার একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে তিনি তাদেরকে পূর্ণ পুরস্কার দান করেন। যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, আল্লাহ, রাসূল, কিতাব, ফেরেশতা, পরকাল, এই যে আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন যে কি কি বিশ্বাস করতে হবে, সেই জিনিসগুলো যারা বিশ্বাস করে এবং সৎ কাজ করে, সৎ কাজেরও তালিকা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আমি ইতিপূর্বে এটা নিয়ে কথা বলেছি। তারপর আল্লাহ তাআলা বলেন যে নিজ অনুগ্রহে আরো বেশি দেবেন, কিন্তু যারা হেয় জ্ঞান করে এবং অহংকার করে, হেয় জ্ঞান করে এবং অহংকার করে, তিনি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দেবেন এবং তারা তাদের জন্য আল্লাহ ছাড়া কোনো অভিভাবক বা সাহায্যকারী পাবে না। সেই দিন যারা হেয় জ্ঞান করে আল্লাহর প্রেরিত কিতাব, আল্লাহর প্রেরিত বাণী, আল্লাহর প্রেরিত নির্দেশিত যে বিশ্বাস এবং সৎকর্ম, সেই জিনিসগুলোকে যারা পালন করবে তাদের জন্য যেরকম পুরস্কার আছে, যারা সেটাকে তুচ্ছ জ্ঞান মনে করবে এবং অহংকার করবে, তিনি তাদের জন্য কঠিন শাস্তির ঘোষণা দিয়েছেন। বিশ্বাস এবং সৎ কাজের বিনিময়ে পুরস্কার এবং এই দুইটাকে অগ্রাহ্য করার জন্য কঠিন শাস্তি।
সৎ কাজ বলতে আমরা যেই আমাদের প্রচলিত যে ধারণা আছে সেগুলোকে যদি আমরা মনে করি যেগুলো সৎ কাজ, তাহলে এর মধ্যে অনেক আছে যে এগুলো আমাদের ধর্মেরই অন্তর্ভুক্ত না, ধর্মের সাথে কোনো সম্পর্কই নেই, সেগুলোকে আমরা সৎ কাজ হিসেবে ধরে রাখছি। এবং আল্লাহ যে সিলমোহর দিয়ে দিয়েছেন যে এগুলো সৎ কাজ, তার ধারে কাছেও হাসছি না। তো সেই বিশ্বাস এবং সৎ কাজের যে স্পষ্ট কথা, স্পষ্ট যে গাইডলাইন, সেই জিনিসটা শুধুমাত্র কোরআনেই আছে। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর আহ দুইশো তিরিশ বছর আড়াইশো বছর পরে কারো কারো রচিত কোনো কিতাবে সেই বিশ্বাস এবং সৎকর্মর যে বর্ণনা, সেইটা স্পষ্ট থাকা খুব কঠিন। কারণ যখন তারা এগুলো রচনা করেছেন তারও অনেক পূর্বে সমস্ত সাহাবী, তাবি, তাবে তাবি সবাই গত হয়েছে। তো সেই বিশ্বাস এবং সৎ কাজের একমাত্র জায়গা, একমাত্র লিস্টেড কিতাব হচ্ছে আল কোরআন, যার মধ্যে আমরা খুঁজলেই পাবো কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা বিশ্বাস এবং সৎ কাজের যে তালিকা দিয়েছেন, এবং বিশ্বাস এবং সৎ কাজের এগেনস্টে আপনি জান্নাত জাহান্নামের আহ পুরস্কার এবং তিরস্কার পাবেন সেই সম্পর্কে সুস্পষ্ট বলে দিয়েছেন। যেমন একটা সৎ কাজের আহ কথা আল্লাহ সূরা নিসা ছত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, তোমরা ইবাদত করো আল্লাহর, তার সাথে কোনো কিছুকে শরীক করো না, আর সদ্ব্যবহার করো পিতামাতার সাথে, নিকট আত্মীয়ের সাথে, ইয়াতিম, মিসকিন, নিকট আত্মীয়, প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সাথে। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক এবং অহংকারী। স্পষ্টভাবে বলে দিয়েছেন যে বান্দাকে কি কি করতে হবে আর কি করলে মানে তার রেজাল্ট খারাপ হবে। আল্লাহর ইবাদত করতে বলেছে, আল্লাহর সাথে কাউকে শরীক করতে নিষেধ করেছে, পিতামাতার সাথে আহ সৎ ব্যবহার করতে বলেছেন, নিকট আত্মীয়ের সাথে, ইয়াতিম মিসকিন এবং নিকট আত্মীয়, প্রতিবেশী আত্মীয়, পার্শ্ববর্তী সাথী অর্থাৎ প্রতিবেশীর অন্তর্ভুক্ত, মুসাফির, তোমাদের মালিকানাভুক্ত দাসীদের উপর সাথে সৎ ব্যবহার করার কথা বলে দিয়েছেন আল্লাহ। এবং নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক ও অহংকারীকে। আল্লাহ আবার কি পছন্দ করেন না সেটা বলেছেন, দাম্ভিক এবং অহংকারী। আল্লাহ অপছন্দ করলে আমাদের অবস্থান কোথায় সেটা আমার বলার কোনো অপেক্ষা রাখে না, আমরা সবাই জানি।
অহংকার সম্পর্কে আরো অনেক অসংখ্য আয়াত আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন না, সেটা যে কোনো ভাবে অহংকার হতে পারে। আমরা নিজের অজ্ঞতাবশত অনেক সময় অহংকার করে ফেলি, যেটা আমরা অহংকার হিসাবে জানি না, সেটাকে আমরা পাপ হিসাবে মনে করি না, এরকম ভাবেও আমরা অহংকার করি। আহ এবং কোন কোন ভাবে আমরা অহংকার করি, কি কি ভাবে আমাদের মধ্যে অহংকার তৈরি হয়, সেটা যদি আমরা কোরআনকে অনুসরণ করি, কোরআনকে পড়ি, তাহলে আমরা বুঝতে পারবো যে আল্লাহ আমাদের এই জিনিসগুলো থেকে বিরত থাকতে বলেছেন, এই জিনিসগুলোকে আমাদের আহ পালন করতে বলেছেন, বাধ্যবাধকতা করে দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা অহংকারকারীদের যে শাস্তির ঘোষণা করেছেন, আহ সেইটা আমরা সূরা আরাফের ছত্রিশ নম্বর আয়াতে যদি দেখি, আর যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং তার ব্যাপারে অহংকার করেছে, তারাই আগুনের অধিবাসী, তারা সেখানে স্থায়ী হবে। একটা আয়াতে অনেকগুলো মেসেজ আছে যে আয়াতসমূহকে অস্বীকার করা। আয়াতসমূহকে অস্বীকার করা মানে আমরা যদি মনে করি সে আইয়ামে জাহিলিয়াতের যুগ, সে মুসা আলাইহিস সালামের যুগ, ঈসা আলাইহিস সালামের যুগ, শুধু তাই না, কোরআন সার্বজনীন সর্বকালের জন্য, সব সময়ের জন্য। তো এখনকার সময় যারা এই আয়াতসমূহকে অস্বীকার করে, এই আয়াতসমূহের ব্যাপারে প্রশ্ন ধরে, ভুল ধরে, নানান রকমের ফেকনা ফিকির এবং অসম্পূর্ণতার দোষ দেয়, কোরআনকে সবচেয়ে বেশি যেই জিনিসগুলো আমাদের বড় বড় ডিগ্রিধারী ধর্মপ্রচারকরা মনে করেন বা বলেন যে কোরআন হচ্ছে অসম্পূর্ণ, সেইটাকে বোঝার জন্য আরো হচ্ছে যে আজগুবি শরীফ, তারপরে আরো অনেক গজবি শরীফ, এসব দরকার মনে করে। আহ এইটাকে হচ্ছে যে একরকমের আয়াতকে অস্বীকার করার মতো, এবং এইটা অহংকার করে কয়েকজন ইমামের নাম বলে বলে অসম্পূর্ণ আয়াতকে সম্পূর্ণ করার চেষ্টা করে, তাদের জন্যই হচ্ছে যে আগুন, তারা হচ্ছে যে সেই আগুনেই থাকবে এবং আগুনের অধিবাসী হবে এবং তারা সেখানে স্থায়ী থাকবে। আল্লাহ কি বলেছেন যে যারা আমার আয়াত সমূহকে অস্বীকার করে, তার ব্যাপারে অহংকার করে, তারাই আগুনের অধিবাসী। আয়াত সমূহকে অস্বীকার করা মানে হচ্ছে যে আল্লাহ কোরআনে বলেছেন যে আয়াত সম্পূর্ণ পরিপূর্ণ, আর আমি বললাম যে এই আয়াত সম্পূর্ণ না, পরিপূর্ণ না। এই আয়াত সম্পূর্ণ পরিপূর্ণ বোঝার জন্য কুদ্দুস মিয়ার কুদ্দুস শরীফ নিয়ে আসতে হবে। কুদ্দুস মিয়ার কুদ্দুস শরীফ নিয়ে এসে আমি সেই আয়াতকে পরিপূর্ণ তৈরি করে দিলাম। তার মানে কি, আমি ওই আয়াতকে অস্বীকার করলাম এবং সেটা এক রকমের অহংকার।
এটাকে অহংকার হিসাবে যে কুদ্দুস মিয়াকে খাটিয়ে আমি অহংকার করলাম কিংবা কুদ্দুস মিয়া অহংকার করলো, অহংকার বশত জিনিসটা করলো, যেটা আমরা হরহামেশাই দেখি, তারা জাহান্নামের স্থায়ী অধিবাসী। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক সমস্ত অহংকারী থেকে। আল্লাহ যে জিনিসগুলোকে সবচেয়ে বেশি ঘৃণা করেন সেই জিনিসগুলো থেকে আমরা যাতে হেফাজত থাকতে পারি, আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামুন আলাইকুম।